Good morning বন্ধুরা, সব কেমন আছো? আশা করছি ভালো আছো। দেখো আমরা আজকে সকাল সকাল কাজে লেগে গেছি, পুটিং মারবো টালিতে। দেখো, হুম, সব দেখতে পাচ্ছ। আর কে কোথায় থেকে দেখছো আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে?
উপরে চলো, উপরে উপরে।
দেখো দেখো পুরোটা দেখো। ইয়ো জামাই, হাই করে একটা দর্শককে।
হাই, ওইটা ভাই, ওইটা
হ্যাঁ ইয়ো সোনারুল, কাজ করছে মন দিয়ে।
হ্যাঁ, খুব মন দিয়ে কাজ করছে গো, চাহিদা খুব গো, চাহিদা খুব। সকাল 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 চাহিদা খুব।
খুব চাহিদা তো ছেলেপেলের খুব চাহিদা এখন সকাল সকাল। হুম, তো আমরা কাজে লেগে যাবো এখন। এই দেখো বন্ধুরা, আমরা পুটিং মারতে লেগেছি। হুম, তো কেমন হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো বুঝতে তো পারছো, গরিব মানুষ সব রকমের করে খেতে হবে। খুব কষ্ট রে ভাই, খুব কষ্ট। একটু চাপস টাপস মেরে একটু আজ্ঞা দাও আমরাকে।
চাপস।
হ্যাঁ, কি গো নাকি বলছো নাকি সারা জীবন এইভাবে খাটি খাইতে হবে আমরাকে? হ্যাঁ, একটু সাপোর্ট মাপোর্ট করো গো ভাই। তো দেখো বন্ধুরা, দেখো অনেক উঁচুতে কাজ করছি আমরা। হুম, বুঝতে পারছো। তো বন্ধুরা সব ভালো থেকো, ঠিক আছে?